হ্যালো, আসসালামু আলাইকুম my lovely viewers, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এখানে আজকে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে দম বিরিয়ানি রান্না করলাম। তো এখানে হচ্ছে প্রথমে ভাবছিলাম যে নর্মাল বিরিয়ানি রান্না করব, তো ভাবলাম না, নর্মাল বিরিয়ানি তো আসলে প্রায় সময় খাওয়া হয়, কিন্তু দম বিরিয়ানিটা খুব কমই খাওয়া হয়। তো সেজন্য বললাম যে হঠাৎ করে প্ল্যানটা চেঞ্জ করলাম, তো এর জন্য আর কি দম বিরিয়ানিটাই রান্না করলাম। তো এটা আসলে লুকটা কেমন আসছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, দেখতে কেমন লাগতেছে। এখানে আসলে উপরে পেঁয়াজ বেরেস্তা দেওয়াতে বা মাংসের সাথে বিরিয়ানির সাথে পেঁয়াজ বেরেস্তা দেওয়াতে রান্নার টেস্টটাও অনেকটা ভালো লাগে বা একদম রেস্টুরেন্টের মতো হয়। আমার মনে হয় পেঁয়াজ বেরেস্তাটাই এখানে মানে দেখতেও সুন্দর লাগে, প্লাস খেতেও টেস্টটা রেস্টুরেন্টের মতোই নিয়ে আসে স্বাদটা। তো এই যে এখানে হচ্ছে তারেকের আব্বুর জন্য মানে রেডি করতেছি, প্লেট রেডি করতেছি। তো এখানে যে তারেকের আব্বুকে দেয়া হচ্ছে প্রথমে, তো তারেকের আব্বুকে দেওয়ার পর এখন এখানে এখন হচ্ছে তারেককে দেব। তো এখন এই যে তারেককে তারেকের জন্য রেডি করতেছি প্লেট। তো এই যে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন একটা মাংস একটু পড়ে গেছে, এটা নিচে থেকে একটু পড়ে গেছে। তো আমি ভাবলাম যে তারেককে মাংসটা দিয়ে এটা আমি খাবো, তারেককে ভালো একটা মাংস দেব। তো পরে তারেক বলতেছে না আম্মু আমি এটাই খাবো, আমার কাছে পোড়া মাংস খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে তামজিদের গায়ে পক্স উঠেছে, তো ওকে আমাকে খেয়ে খাওয়াই দিতে হবে, ফাতেমাকে খাওয়াই দিতে হবে। তো এখন হচ্ছে তারেককে দিতেছি, তারপরে হচ্ছে আমরা তিনজন একই প্লেটে খেয়ে নেব। তো এই যে এখানে তারেকের জন্য রেডি করা হচ্ছে প্লেট। তো আপনাদের কাছে দেখতে কেমন লাগে আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন। তো আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা ছিল, অনেকটাই রেস্টুরেন্টের মতোই টেস্ট আসছে আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে হচ্ছে তারেকের আব্বুকে বললাম দেখো তো মাংস সেদ্ধ হয়েছে কিনা। তো তারেকের আব্বু বলল হ্যাঁ সেদ্ধ হয়েছে, একদম মোমের মতো। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, একদম মোমের মতো গলে যাচ্ছে, মাংসটা ভালোই সেদ্ধ হয়েছে। তো আর এই যে এখানে আমাদের টুনটুনি পাখিটা, আমার জুনচুনি পাখি, লক্ষ্মী সোনা পাখিটা, ও তো খাটের উপরে উঠার জন্য মানে অস্থির হয়ে গেছে। আর এখানে হচ্ছে তামজিদ মোবাইল দেখতেছে, তো তারেক বলতেছে খাওয়ার পরে মোবাইল দেখবা, মোবাইল নিয়ে গেছে। তো এখন অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আলহামদুলিল্লাহ ভালোই ছিল, প্রথম থেকে বলতেছি। তো আর এখন হচ্ছে এই যে এখানে আমাদের খাওয়া দাওয়া শেষে এই পাতিলের অর্ধেকটা আমরা খেয়ে ফেলেছি। এখানে হচ্ছে আমি এক কেজি গরুর মাংস দিয়ে দেড় কেজি পোলার চাল দিয়েছি। আমরা যেহেতু ভাতটা একটু বেশি খাই সেজন্য চাল একটু বেশি নিয়েছি। তো এই যে এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা রাত্রে খাবো। আজকে আর কোনো রান্না বান্না হবে না, বাস আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।